জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, সাতটা পার হয়ে গেছে। তো ছোট্ট একটা ভিডিও শ্যুট করছি। তোমরা প্রত্যেকেই জিজ্ঞাসা করছো সোনামা নয়ন সোনা কেমন আছে। এতক্ষণে তোমরা জেনে গেছো যে এদের খুবই জ্বর। কালকেই আমি পোস্ট করেছিলাম কমিউনিটি পোস্টে যে সোনামার খুব জ্বর। আজকে আবার বলেছিলাম যে সোনামার জ্বর, সকালবেলা হিসু বন্ধ হয়ে গেছিলো সেই আগের মতো। আর এদিকে নয়ন সোনারও জ্বর। তো সেটাই তোমাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য ছোটো একটা ভিডিও করছি। সারাদিনে তো কোনো ভিডিও করার মন মানসিকতা নেই, দু দুটো বাচ্চাকে নিয়ে খুবই পরিস্থিতি খারাপের মধ্যে কাটলো আজকের দিনটা। এদিকে আমি তো সোনামার কাছে যেতে পারছি না, সব কিছু ফোনে বলে দিতে হচ্ছে সোনামার বাবুকে। সোনামার বাবুরও কালকে রাত থেকে প্রচণ্ড কষ্ট হয়েছে। তো এরকম কষ্ট তো কখনো করেনি এর আগে, যেহেতু আমি সবসময় ছিলাম, কষ্ট করেছি, কিন্তু এতটা সম্পূর্ণ একদম দায়িত্বটা নিতে পার নেয়নি কখনো, নিতে হয়নি আর কি। যেহেতু আমি সবসময় সোনামার কাছে ছিলাম, তোমরা হয়তো বুঝতেই পারছো। রাত থেকে সোনামাকে একাই সামলাচ্ছে ও। আর কয়েকটা দিন আগে তোমরা জানোই যে দাঁতের ডাক্তার দেখিয়েছিল, ওখানে জ্বরের ওষুধ দিয়েছিল, অ্যান্টিবায়োটিক দিয়েছিল। তো সেই জ্বরের ওষুধটা তো ছিলই, অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়েছিল, তো জ্বরের ওষুধ তো ছিলই প্যারাসিটামল। তারপরে কালকে আবার অ্যান্টিবায়োটিক নিয়ে আসলো ডাক্তারকে ফোন করে। আর হচ্ছে সে সব খাওয়ানো হয়েছিল, রাত্রে কমেছিল, আবার সকালে ধুম জ্বর উঠে পড়েছে সোনামার। তারপর সোনামার বাবু সকালে উঠেছে, অনেক সকালে আমাকে ফোন করলো যে আবার জ্বর উঠেছে, কি করব। তারপর ওই আবার আমার মা তো অত সকালে ধরো আমার এখানে এখান থেকে বেরোবে, এখানে টুকিটাকি কাজ, তারপর সোনা সোনার সোনা বাবার সোনামার কাপড় চোপড় ধুয়ে স্নান করে তারপর রান্নাঘরে যাবে, কিন্তু অতটা তো সময় লেট করা যাবে না। তার জন্য ওই সোনামার বাবু আবার ও রান্নাঘরে গিয়ে মাকে বলেছিল, মানে আমার শাশুড়ি মাকে বলেছিল খাবার বানাতে, মা আবার খাবার বানিয়ে দিয়েছে। তারপর সোনামার বাবুই খাইয়েছিল সকালে সোনামাকে। তো ও তো খাওয়ানোর অভ্যাস নেই, এখন পরিস্থিতিতে পড়ে খাওয়াতে হবে, কী আর করা যাবে। ও খাওয়ালো সকালবেলা, তারপরে ওষুধ খাওয়ালো, জ্বরের ওষুধ, অ্যান্টিবায়োটিক সব কিছু খাইয়েছিল। তারপরে খাওয়ানোর পর যে সোনামা আমার খাওয়ানোর সাথে সাথে পাঁচ মিনিট পর পর হিসু করে, সোনামা আমার এক ঘন্টা দেড় ঘন্টা পার হয়ে যায় তবুও হিসু করে না। তো এর আগে তো আমরা এই জন্যই ভর্তি হয়েছিলাম, জ্বর, পাতলা পটি, তারপরে হিসু বন্ধ, তোমরা তো সবাই জানোই। তারপরে ও চিন্তা করছে, আমাকে ফোন করছে বারবার, যেহেতু শোনা যাচ্ছে না এই ঘর থেকে এই ঘরের কথা, এখান থেকে এখানের কথা, প্রচণ্ড বৃষ্টির জন্য ফোন করছে বারবার যে সোনামা এখনও পর্যন্ত হিসু করলো না কেন। ও খুব চিন্তা হয়ে গেছে, কারণ হিসু বন্ধ হয়ে গেলে এর আগের বার যা কষ্ট করে ওকে হিসু করানো হয়েছে, সারাদিন হিসু করেনি। তো ওইখানে যে প্রাথমিক চিকিৎসাগুলো হয়, যে সব করাতে হয়, ওখানে তো আমি একদম বরফের যে একটা ইসে থাকে, সেটার বরফের তলপেটের মধ্যে স্যাক দিতে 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 সারাদিন স্যাক দিয়েছি, তবুও ইস্যু করেনি। তখন তো একদিন ইনফেকশন হয়ে গিয়েছিলো পেচ্ছাপের। তো ওইসব করাচ্ছিল বাড়িতে ও নিজেই, ও তো ও তো দেখেছিল, জানে সব কিছু।
ঠান্ডা জলের মধ্যে কাপড় ন্যাকড়া ভিজিয়ে তলপেটের মধ্যে ছেঁক দিচ্ছিলো, পায়ে হচ্ছে জল দিচ্ছিলো যাতে হিসু করে। দুই মানে কোলে করে নিয়ে বলছিল যে বাবা বাবা হিসু কর হিসু কর। মানে ও একটা ভয়ে ভয়ের মধ্যে ছিল আর কি, যদি হিসু বন্ধ হয়ে যায় আবার এই জল বৃষ্টির মধ্যে আবার ডাক্তারের কাছে যেতে হবে, মানে আবার ভর্তি করাতে লাগতে পারে। আর ভর্তি করালে কে থাকবে সোনামার কাছে, এই একটা চিন্তা। আমি আমি বা থাকলাম, কিন্তু আমার এই যে এত ছোটো বাচ্চাটাকে তো নিয়ে আর হসপিটালে থাকা যায় না। হসপিটালে পরিস্থিতি একদমই খুব খারাপ, অতটাও পরিষ্কার পরিচ্ছন্ন না সরকারি হাসপাতালে, আর এতটুকু বাচ্চাকে নিয়ে যাওয়া মানে আরও রিস্ক। তো নানানটা চিন্তা হচ্ছিলো মাথায়। তারপর সোনামার বাবু এই যে ওসব করাতে করাতে প্রায় দুই ঘন্টা পর হিসু করেছে। মানে সমানে এই যে ঠান্ডা জলের পট্টি কাপড় দিয়ে তলপেটে দিচ্ছিল, পা ভেজাচ্ছিল ঠান্ডা জলে, কোলে করে করাচ্ছিল, তো কিছুতেই করছিল না। মানুষটাও খুব টেনশনে পড়ে গেছিলো। এদিকে এগারোটা বেজে গেছে, দশটা এগারোটা, দোকানেও যেতে পারছে না, ভাইকে পাঠিয়েছিল সকালে এদিকে বৃষ্টির মধ্যে। তারপরে যখনই কিনা একটু হিসু করেছিল তখনই ও চলে গেছে দোকানে, আর জ্বরটা ততক্ষণে একটু কমেছিল। তো ওই হিসু করতে করতে তাও এগারোটা বাজে। তোমাদেরকে সকালে বলেছিলাম। আর হ্যাঁ, ও কিন্তু ও কিন্তু ওদিকে সোনামার যে ডাক্তার কয়েকদিন আগে যে হসপিটালে যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে ছিল, অরুন্ধতী সান্যাল ম্যাডাম, খুবই ভালো ডাক্তার। ও পরে যে চেক আপে গিয়েছিল একা একা নিয়ে, সেই ম্যাডামের কাছে সেই ম্যাডামের কাছে ফোন করেছিল, ফোন নাকি ধরেনি। ম্যাডাম হয়তো নানান ব্যস্ততার মধ্যে ছিল। তো তারপরে হিসু করেছিল, তারপরে আর করতে হয়নি ফোন। আর এদিকে আমি ছেলেটাকে নিয়ে পড়েছি, এদিকে ছেলের ডাক্তারকে ফোন করি, নানানটা মানে অনেক সমস্যা করে নাম্বার পাচ্ছি না পাচ্ছি না। ডাইরেক্ট তো আর ডাক্তারের নাম্বার পাওয়া যায় না, ডাক্তার সবসময় ফোনও ধরে না ডাইরেক্ট। তো দু দুটো ফার্মাসিতে ফোন করার পর তখন অনেক সকাল, প্রায় সাতটা কি সাড়ে সাতটা বাজে, তখন আমি ফোন করলাম দুটো ফার্মাসিতে। তো একটা তো ধরলো না, আর একটা ধরলো। তখনও মানুষ কিন্তু ঘুমেই রয়েছে, এত বৃষ্টির মধ্যে কী করবে। আর পুরো আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে জানোই তোমরা কীরকম বৃষ্টি হচ্ছে এখন প্রতিটা দিন। তো আমার ছেলেটা যে এত দুষ্টু হয়েছে না, একদমই জাগনা থাকলে শুয়ে থাকতে চায় না, খুবই দুষ্টুমি করে। কি বাবা কি, এই তো এই তো এই তো, কে বলবে তোমার জ্বরে এত দুষ্টুমি করছো তুমি, এত দুষ্টুমি করছো। হুম। তো এই যে অনেক চেষ্টা করার পর তারপরে ডাক্তারের নাম্বার পেলাম। আমি বললাম যে আপনার কাছে তো ডাক্তারের নাম্বার আছে, যে ফার্মাসি লোকটা, তাহলে আপনি একটু জিজ্ঞাসা করে বলুন না যে আমার ছেলেটার জ্বর ভোর থেকে একুশ দিন বয়স, হচ্ছে একটু কি ওষুধ খাওয়াবো বা কি করব, এত বৃষ্টির মধ্যে তো কোথাও যেতেও পারবো না কোনো ফার্মাসিতে এখন। তো বললো যে আপনি নাম্বারটা নিন, নাম্বার নিয়ে ফোন করুন। তো আমি নাম্বারটা নিয়ে ফোন করলাম। তারপরে ডাক্তারবাবু একটা কথাই বলল যে তুমি আগে সারা শরীর উষ্ণ গরম জল দিয়ে কাপড় দিয়ে সে কাপড় দিয়ে মুছাও শরীরটা বারবার করে, তারপর দেখো থার্মোমিটারে চেক করে যদি জ্বর থাকে তবে ওষুধ দিবে। আর ওষুধের নামটাও বলে দিল। ওই দিন প্যারাসিটামল লিখে দেয়নি, জ্বরের ওষুধ লিখে দেয়নি, আমার ভুল হয়েছিল, লিখে নিতে লাগতো। তবে ডাক্তারবাবু যেভাবে যেভাবে বললো ওইভাবে করলাম, মুছে মুছে এসে করলাম। তারপর শরীরটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল। যেহেতু ছোটো বাচ্চা, হুট করে জ্বরের ওষুধ কিন্তু দিতে চায় না। আমার সোনামারও তাই, যখন হাসপাতালে ছিলাম আগে মানে ডাইপার পরানো যাবে না, আবার এই এক সমস্যা। বলছে যে সুতি কাপড় সুতি কাপড় ইসে করে তারপর মোছাতে হবে। তো এই করে করে তারপরে অনেকক্ষণ মুছানোর পর শরীরটা আস্তে আস্তে ঠান্ডা হলো সোনা বাবার। তারপর হচ্ছে ওষুধও আনিয়ে নেওয়া হলো, আনতে আনতে তাও দুপুর। তারপরে আবার এই যে থার্মোমিটার, আগে থার্মোমিটার ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, পরে আজকে আবার এটা আনা হলো নতুন। এটা দিয়ে চেক করা হলো যে জ্বর তখন নাইনটি এইট, মানে একশোর নিচে যদি জ্বর থাকে তাহলে আর ওষুধ দিতে বলেনি, বলে একশোর উপরে যদি থাকে জ্বর তবে ওষুধ দিতে বলেছে, আর নাহলে এই যে মুছে মুছে রাখতে হবে। আর ওয়েদারটা এতই খারাপ, এতই স্যাঁতস্যাঁতে একটা ভাব, এদিকে একটা মানে একটা গরম আছে, এদিকে একটু ঠান্ডা আছে, এরকম অবস্থা। আর এদিকে কাপড় চোপড় তো কিছুই শুকাতে পারছি না, এই যে ফ্যানের হাওয়ায় যা ড্যামগুলো থাকে একটু শুকায় সেগুলোই দিচ্ছি। আর এদিকে এমন অবস্থা, জ্বর আসলে তো ডাইপার পরানো যায় না, পরাতে দেয় না ডাক্তার। এখন কি করব, একটা কাপড় চোপড় কিচ্ছু নেই, কতগুলো কাপড় চোপড় বলো, কালকের যেগুলো সেগুলো এখনও ভিজেই রয়েছে, আবার আজকে সারাদিন যে লাগলো সেগুলো জমা হয়ে রয়েছে, এখন একটা কাপড় চোপড় শুকনো নেই, এই এক সমস্যা। তারপর তো ওই সারাদিন ওভাবে জ্বর কমেছিল বাবুর, সোনামারও আর জ্বর হয়নি। সোনামার এখন এই যে সন্ধ্যার দিকে আবার শরীরটা গাটা গরম গরম, নাইনটি নাইন আমি এখনই মাপলাম, মাকে দিয়ে বললাম যে মেপে নিয়ে আসো তো দেখি, নাইনটি নাইন উঠেছে সোনামার জ্বর। আবার মাকে বললাম যে মাথা গা হাত পা সব কিছু ভালো ভিজে ন্যাকড়া দিয়ে মুছে দাও, তারপর দেখি। তারপরে যে মা এখন খাওয়াচ্ছে সোনামাকে, তারপরে আবার ওষুধ খাইয়ে দিবে, যেহেতু সকালে ওষুধ খাওয়ানো হয়েছে, সারাদিন আর জ্বর ছিল না তার জন্য ওষুধ খাওয়ানো হয়নি, এখন ওষুধ খাইয়ে দিবে, দেখা যাক কী হয়। তো এসব ওষুধ কিন্তু ডাক্তারের কাছে ফোন করেই তারপর নিয়ে আসা হয়েছে, ওই যে ডাক্তারের ট্রিটমেন্টের আন্ডারে রয়েছে আর কি সোনামা সোনাবাবু। আর সোনাবাবার ওষুধ এখনও পর্যন্ত খাওয়াতে লাগেনি, দেখি জ্বরটা তো এখনও, এখনই আবার মাপলাম ওর জ্বর নাইনটি সেভেন, মানে একশোর অনেক নিচে, এখন জ্বরটা নেই। তো দেখা যাক। আর তোমাদের কাছে একটাই প্রার্থনা, তোমরা সবাই একটু প্রার্থনা করো আমার বাচ্চা দুটো যাতে সুস্থ থাকে, সবল থাকে। এই এত মানে কঠিন পরিস্থিতির মধ্যে না কোথাও যেতে পারছি, না কোথাও কিছু করতে পারছি, মেয়েটাকে ছুতে পারছি। আর কয়েকটা দিন গেলেই এই নিয়মের বেড়াজালে আর ভালো লাগে না কোনো কিছুই, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে আমার এখানে থেকে থেকে, এক ঘরে বন্দি দশা থাকতে থাকতে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভিডিওটা করার একটাই কারণ, তোমাদের অনেকেরই হয়তো বাচ্চা কাচ্চা আছে, ছোটো বাচ্চা কাচ্চা, জ্বর আসলে কি করবে প্রাথমিক কাজ বাড়িতে, একদমই ডাইপার রেখো না, মানে ঢাকা। আমরা কি করি, বাচ্চা কাচ্চা বা বড় মানুষের জ্বর আসলে একদম পুরো ঢেকে দেই, কিন্তু এই ঢেকে দেওয়া যাবে না, সবসময় মানে হালকা পাতলা জিনিস রাখতে হবে গায়ে, গেঞ্জি মতো, আর হচ্ছে মুছে দিতে হবে, মুছে দিয়ে শরীরের টেম্পারেচারটা কমাতে হবে, তারপর যদি থাকে থার্মোমিটার দিয়ে চেক করে তারপর ওষুধ দিতে হবে, এই হলো ব্যাপার। আর যত শরীরে কাপড় চোপড় থাকবে তত কিন্তু টেম্পারেচার বাড়বে আর জ্বরটাও কমবে না। সবসময় চেষ্টা করতে হবে যাতে শরীরটা ঠান্ডা থাকে, টেম্পারেচার কম থাকে, এই হলো ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা আশা করি তোমাদেরও উপকার হবে যাদের ছোটো ছোটো বাচ্চা আছে। আর হচ্ছে এইখানে শেষ করছি, তোমরা অনেকে চিন্তা করছো তার জন্য তোমাদেরকে বলে দিলাম এই ছোট্ট ভিডিও করে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, যদি ভিডিও করতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার দুই মানিকের জন্য তোমরা একটু প্রার্থনা করো, দুজনে যাতে সুস্থ থাকে, সবল থাকে। তোমাদের জন্য প্রার্থনা করি আমার গোপুসোনার কাছে। হরে কৃষ্ণ, হরি বল।